গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটাই বিছানায় বসে শুরু করছি। তো ভাবছো কোথায় যাচ্ছি? সকালবেলা বিস্কুট খাচ্ছি, খেয়ে যাবো সোনামামাকে নিয়ে স্কুলে। এই যে সোনামামা এখন জুতো পরছে, রেডি হয়েছে। তো সমস্ত কাজবাজ গুছিয়ে গেছি। এই যে সোনামামাকে নিয়ে যাবো এখন স্কুলে, আর আজকে রেজাল্ট দেবে, তো ওই কারণে একেবারে দিয়ে মানে নিয়ে চলে আসবো একেবারে। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সারাদিন কী কী করি। তো তারপরে এই যে রাস্তায় হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর এখন বাজে সাতটা, ওই যে পঁচিশ টচিশ হবে। তো রোদ্দুর দেখতে পাচ্ছ বন্ধুরা, যেন খা খা করছে একদম দুপুরবেলার মতন রোদ্দুর, আর গরমও যা। তো তারপরে সোনামামার স্কুলে কাজ মিটিয়ে এই যে সোনামামাকে নিয়ে একেবারে চলে আসলাম বাড়িতে। তো বাড়ি এসেছি, জল টল খেয়েছি, ফ্রেশ হয়ে যে বসে আছি। এখন একটু পান্তা ভাত খাবো, খেয়ে যাবো রান্নাঘরে রান্না করতে দুপুরে। তো এই যে তোমাদের দাদাভাই ভাতটা বসিয়ে দিয়েছিল উনুনে, তো ভাতটা হয়ে গেছে। উচ্ছে আলু আর শুকো চিংড়ি দিয়ে করছি চচ্চড়ি, এটা গ্যাসে। আর কালকেরে গেছে সোমবার, সোমবার রাতের মানে তরকারি আছে, মাছের ঝাল আছে, চচ্চড়ি আছে, তো ওটা গরম করে নেব, ওটা দিয়েই আমাদের হয়ে যাবে দুপুরবেলা। ওই জন্য তো রান্না বান্না হয়ে গেছে, সোনামামার স্নান হয়ে গেছে, আর তোমাদের দাদাভাইয়েরও চান হয়ে গেছে, ওদেরকে খেতে দেবো। আলু সিদ্ধ দিয়েছিল, এই যে চচ্চড়ি করেছিলাম, ঘি দিয়ে খাবে। আবার তরকারি আছে দুরকম, মাছের ঝাল আছে, চচ্চড়ি আছে, এই একটা তিতো আছে, তো এটা দিয়েই খাবে এখন। আর আমি পান্তা ভাত খেয়েছি, আর ভাতটা খাবো না দুপুরবেলা, একেবারে তোমাদের দাদাভাই খাওয়া খাওয়া দাওয়া করে নিলে থালা বাসন টাসন মেজে স্নান করবো। একবার সকালে একবার জল ঢেলে গেছি গায়েতে, তো এই কারণে এখন আর চানটা করছি না, একটু পরেই চানটা করবো। তো চান টান করে শর্ট ভিডিও বানিয়ে এই যে বাইরে এসে বসে আছি, বেশ গাটা ঠান্ডা ঠান্ডা লাগছে, ভালোই লাগছে। বিকেলের কাজ বাজ অনেকটাই গুছানো হয়ে গেছে, শুধু ঝাঁট দেওয়া জামা কাপড় গুছানোটা বাকি আছে। তো তারপরে পাঁচটা বাজলে সোনা মামাকে পড়তে দিতে যাবো। আর এখন বসে বসে না এখানটায় আমের আচার খাচ্ছি। আর তোমাদের দাদাভাই কেটেছে কাঁচা আম, ওটা খাচ্ছে, আর আমি আমের আচার করেছি ওটাই খাচ্ছি। আর এই যে সোনা মামার সাথে বক বক করছি, ওর মামার বাড়ি নেই, বক বক হচ্ছে, মামার বাড়ি যাবে গরমে ছুটি পড়লে এই সেই, এই কদিন আগে ঘুরে এসেছি। আর এই যে আচারটা দেখতেই পাচ্ছ, সেবারে করে বানিয়েছিলাম, এই কৌটোতে আছে। আর যেটা এবারে মানে কদিন আগে বানিয়েছি ওটা এখনও আছে, ওটা খাওয়া। তো এই যে সোনামামাকে দিয়ে আসার পরে না আমি একটু ঘরে গিয়ে ঘুমিয়েছিলাম, আর তোমাদের দাদাভাই সোনামামাকে পড়তে দিতে গেছিলো। তো এসে তোমাদের দাদাভাইয়ের না হাতটা অনেকটাই কেটে গেছে, অনেকটা হাত কেটে গেছে। তো সেই সময় আর ভিডিও করিনি, কি আছে, আর ওই সময় তো আর মাথায় থাকে না। তো এখন নিয়ে যাচ্ছি না, তোমাদের দাদাভাইকে নিয়ে যাবো ডাক্তারের কাছে, দেখি যদি সেলাই দেয়। তো এই যে ডাক্তারের কাছ থেকে বাড়ি চলে এসেছি, আর সেলাই দেয়নি, টিটেনাস দিয়েছে, সুন্দর করে ব্যান্ডেজ ট্যান্ডেজ করে দিয়েছে, শিরাটা কাটেনি, এটাই সৌভাগ্য, আর অনেকটাই কেটেছে। তো বিপদ তো আর মানুষের বলে কয়ে আসে না, কখন আসবে সেটার আর কোনো ঠিক নেই। নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ, এইগুলো এখন মানে লাগাবে, খাবে, ওষুধ লাগানোর দিয়েছে।
আর এই যে তোমাদের দাদাভাই বাইরে বসে আছে, ডাক্তারের কাছ থেকে এসে এই যে বসেছে। এখানে জল বিস্কুট খেতে দিয়েছি, ডিম সিদ্ধ বসিয়েছি, ডিম সিদ্ধ খাওয়াবো। আর এই যে দেখতেই পাচ্ছ হাতে ব্যান্ডেজ করে এই যে এখন বসে আছে। ঘরে জল ছিল না, জল আনতে গেছিলাম, তোমাদের দাদাভাই বসেছিল, বিস্কুট খাওয়ালাম, খাইয়ে জল বিস্কুট খাইয়ে বাড়িতে খাওয়ার জল ছিল না, জল এনে এই যে এসেছি এখন রান্নাঘরেতে। তো এইদিকে বসিয়েছি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, ওটা এখন খেতে দেবো। আর এই যে ডিম ভাজা বসিয়েছি, এটা দিয়ে ভাত। রান্নাঘর থেকে ঘরের মধ্যে চলে এসেছি, ডিম সিদ্ধটা দিয়েছি, তোমাদের দাদাভাইকে খাওয়াবো। আর ওষুধ আছে, ওষুধ খাওয়াতে হবে, তারপরে ভাত খাওয়াবো, খাইয়ে আবার পরপর ওষুধ আছে ওগুলো খাওয়াবো, সোনাম্মাকে খাওয়াবো। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে।